আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকে আঞ্জু ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি অত্যন্ত চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোব নিয়ে আসছি। এটি একটি আকাশি কাঠের ওয়ার্ডরোব এবং সুদূর দেশের বাইরে থেকে এক ভাই ওয়ার্ডরোবটি অর্ডার কনফার্ম করেছেন। ভাইয়ের বাসা হচ্ছে লক্ষ্মীপুর সদরে। তো ওয়ার্ডরোবটি ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। আপনারা যদি কেউ সেম ডিজাইনের ওয়ার্ডরোব নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওয়ার্ডরোবটি সম্পূর্ণ আকাশি কাঠের, পিছনে 6 মিলি বুট ইউজ করা হয়েছে এবং ড্রয়ারের যে কাঠ তলি, সেটাতে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেম ডিজাইনের ওয়ার্ডরোব নিতে পারেন। আপনার সাইড উপরে কাঠগুলো, সবগুলো কাঠ আপনার আকাশি কাঠের। কেউ যদি চান যে আমাদের কাছ থেকে ওয়ার্ডরোবগুলো বা সেম ডিজাইনের ওয়ার্ডরোব ক্রয় করবেন তাহলে আমাদের সাথে সরাসরি সাক্ষাৎ করবেন অথবা ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।